Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। তোমাদের মনে একটা গভীর প্রশ্ন, একেবারে টু the point থাকবে ভিডিও। তোমাদের মনে গভীর প্রশ্ন হচ্ছে domicile certificate এবং মেডিকেল সার্টিফিকেট এগুলো কি কি বার করব, কিভাবে বার করব। তো এইটা একটা প্রশ্ন। আর একটা ওবিসি এবং ইডাব্লিউএস এই দুটোর ক্ষেত্রে কি হবে এর ব্যাপারে একটু ছোট্ট করে আমি তোমাদের একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, পুরো A to Z ভিডিওটা দেখবে শুরু থেকে শেষ অবধি। আরেকটা কথা বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও আর ভিডিওটাকে লাইক করে দিও যদি প্রয়োজনীয় হয়ে থাকে এই ভিডিওটা, অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। আজকে যে টপিকে আলোচনা করব সেগুলো হচ্ছে কি ইম্পর্টেন্ট ডেটস, আমরা দেখে নেব যে কোন ডেটে কি কি হতে পারে, সেটা একটা আন্দাজ থাকবে, যদিও বা এটার উপরে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। ইম্পর্টেন্ট ডেটস কবে কি মানে পরের স্টেপগুলো হবে সেটা একটা আন্দাজে দেওয়া টাইম যে এই সময় হতে পারে, সেই ভিডিও এইখানে আই বাটনে তোমাদের দেওয়া থাকবে, সেই আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। এছাড়াও এন্ড স্ক্রিনে তোমাদের কিন্তু সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, সেটাও তোমরা দেখে নিতে পারো ইম্পর্টেন্ট ডেটসের ব্যাপারে। আর কি কাউন্সিলিং প্রসেসও এখানে ছোট্ট করে দেখে নেব, যদিও বা এটার উপরে আরো ডিটেল ভিডিও আমি বানাবো যখন তোমাদের কাউন্সিলিং স্টার্ট হবে, তার আগের মুহূর্তে আমি সব বানিয়ে দেবো। এখানে বলে দেবো কি কি ডকুমেন্টস তোমাকে রেডি রাখতে হবে, সেগুলোর ব্যাপারে আমি বলে দিচ্ছি। Domicile certificate, medical certificate, এই দুটো আমরা ভালো করে বুঝবো। আর বাদবাকি যে সার্টিফিকেটগুলো হয়, আরেকটা হচ্ছে ওবিসি আর হচ্ছে ওবিসি এনসিএল, যেটা তোমাকে বার করতে হয়, এবং ইডাব্লিউএস অলরেডি যদি করা থাকে খুব ভালো, করা না থাকলে ইমিডিয়েট, মানে হয়তো ফর্ম ফিল আপ করেছো সেই সময় তোমার ছিল না, কিন্তু এখন তোমার ইডাব্লিউএস বার করে নিয়েছো বা অ্যাপ্লাই করে দিয়েছো, সেটা যেন হয়। এখন ইডাব্লিউএস অ্যাপ্লাই করলে কিন্তু আর খুব একটা পাওয়ার সম্ভাবনা নেই। ওকে, এনসিএল পেয়ে যাবে, ওবিসি এনসিএল। এবার যেটা আসছে যে domicile certificate আর মেডিকেল সার্টিফিকেট, এটার ব্যাপারেই ভালো করে দেখবো, কারণ বাদবাকি যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমার বাড়িতে অলরেডি আছে। যেমন হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেমন হচ্ছে তোমার আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো তো তোমার কাছে আছেই। এগুলো কিছু তৈরি করার ঝামেলা নেই, তৈরি করার ঝামেলা হচ্ছে এই দুটো জিনিস এবং তার সাথে ওবিসি এনসিএল। তো সেগুলো একবার ছোট্ট করে দেখে নেব এবং আগামী দিনে এই ব্যাপারে ভিডিও আসতে থাকবে। তো অবশ্যই এই চ্যানেলটা Adda247-এর এই নতুন উদ্যোগ স্মার্ট স্কুল বেঙ্গলি, এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক। আমি শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে তোমাদের এই পরীক্ষাগুলোর জন্য কিন্তু পড়িয়ে আসছি এবং আগামী দিনেও পড়াতে থাকবো। চলো দেখে নিই প্রথমে আমরা ইম্পর্টেন্ট ডেটসের ব্যাপারে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সাম অলরেডি হয়ে গেছে। আগের বছর এক্সাম হয়েছিল এই তারিখে 4/8/2024, এই বছর হয়েছে 19/10/2025, অনেকটা পরে হয়েছে। মডেল অ্যান্সার কি আগের বছর এসেছিল 12/8/2024, এই বছর এসছে অনেক তাড়াতাড়ি এইবারও আমরা দেখতে পারবো যে ওই একই রকম, মানে তাড়াতাড়ি নয়, আর একটু দেরি হয়েছে বরং, 29/10/2025-এ এসছে। কিন্তু ওএমআর রেসপন্স আশা করা যায় আগের বছর যতটা দেরি করেছিল এই বছর অতটা হয়তো দেরি করবে না, বা তার আশেপাশেই থাকবে। ধরা যায় যে 9/11/2025-এর মধ্যে এই বছরের ওএমআর রেসপন্স চলে আসবে। ফাইনাল অ্যান্সার কি মোটামুটি তার 10 দিনের মধ্যে চলে আসার সম্ভাবনা, 10 দিনের মধ্যে চলে আসতে পারে। আগের বার কিন্তু এক মাস নিয়েছিল, এইবার এই জায়গাটাই কম করার চেষ্টা করবে যদি তাড়াতাড়ি তাড়াতাড়ি কাউন্সিলিং এন্ড করতে হয়। রেজাল্ট ডেট আগের বার ছিল 24/9/2024। মাথায় রাখবে যেদিন মানে ফাইনাল অ্যান্সার কি আসবে তার পরের দিনই রেজাল্ট চলে আসে। তো রেজাল্ট আসবে তার পরের দিনই, মানে 19 তারিখ যদি বেরোয় 20 তারিখ নাগাদ বেরিয়ে আসবে। কাউন্সিলিং স্টার্ট ডেট আগের বছর ছিল 28/10/2024, আমার জন্মদিনের দিন। এই বছর হয়েছে সেটা 24/11/2025। হতে পারে, হয়েছে নয়, হতে পারে। মাথায় রাখবে এখানে যে ডেটগুলো দেওয়া আছে আন্দাজে সবকটা ওই ±7 ডেজ ধরে নেবে, ঠিক আছে? ±7 ডেজ ধরে এগোবে, ঠিক আছে? ওকে, আর কি তোমার আগের বছর রেজাল্ট বেরিয়েছিল 4/12/2024, এই বছর এই ডেটে রেজাল্ট বেরোতে পারে না। মানে ফাইনাল কাউন্সিলিং এন্ড হয়েছিল 4/12/2024, এই বছর কিন্তু এত তাড়াতাড়ি এন্ড হতে পারে না। এই বছরেরটা কিন্তু অন্তত 15 কি 17 তারিখ নাগাদ গিয়ে এন্ড হবে, 15 to 17 নাগাদ গিয়ে এন্ড হবে, 7 দিন আগে পরে হতে পারে, কিন্তু এতটা তাড়াতাড়ি হবে না, একটুখানি লেট হবে। তবে ক্লাস ওই থার্ড রাউন্ডের আগে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যায় মোটামুটি। ওকে, চলো, তো তোমরা দেখে নিলে কবে কি হতে পারে। এবার আমরা চলে যাব কাউন্সিলিং প্রসেসের ব্যাপারে, আসল যে জায়গাটা যার উপর ভিত্তি করে তোমাকে সার্টিফিকেটগুলো রেডি করতে হবে, কখন কি সার্টিফিকেট তোমার কাছে রেডি করতে হবে সেটাও একবার দেখে নেবে। তো চলো, এখানে সব প্রসেসগুলো লেখা আছে, আমি তোমাদের একটু একটু করে বলে দিই স্টেপ বাই স্টেপ। প্রথমে আসছি র্যাঙ্ক কার্ড। তোমার এইবার যেটা আসার দেরি সেটা হচ্ছে র্যাঙ্ক কার্ড। তোমার র্যাঙ্ক কার্ড চলে এলে তুমি জানতে পেরে যাবে তোমার কত র্যাঙ্ক হয়েছে, তোমার জিএমআর র্যাঙ্ক, কাস্ট র্যাঙ্ক কত, সব জানতে পেরে যাবে। তারপরে 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। এবার স্যার এই বছরে কি 500 টাকা থাকবে? বাড়তেও পারে কমতেও পারে, সেটা তোমার এই রেজিস্ট্রেশনের আগে তোমায় জানিয়ে দেবে যে কত হতে পারে। মোটামুটি 500 কি 1000-এর মধ্যে এটা থাকবে। একটা স্লিপ হবে, তুমি রেজিস্ট্রেশন যখন কনফার্ম করে দেবে, রেজিস্ট্রেশন যখন হয়ে যাবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে, তখন তুমি একটা রেজিস্ট্রেশন স্লিপ পাবে, অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটাকে বলে, এটাকে কিন্তু রেখে দিতে হবে, এটা তোমার ভর্তির সময় কিন্তু লাগবে। তার মানে এখানে আমরা একটা সার্টিফিকেট পেলাম। তো যেখানে যেখানে আমরা সার্টিফিকেট পাবো ওখানে ওখানে আমরা একটা মার্ক করে দিই। তো আমাদের কিন্তু এখানে একটা সার্টিফিকেট লাগবে, ঠিক আছে? এখানে আমাদের একটা সার্টিফিকেট লাগবে, এখানে মার্ক হচ্ছে না, চলো ছাড়ো বাদ দাও।
এমনি আমি পেন দিয়েই মার্ক করে দিচ্ছি, ঠিক আছে? এটা আমাদের লাগবে সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা আমাদের রাখতে হবে, অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটা সেটা আমাদের রাখতে হবে। এরপর তারপরে তোমাকে কলেজ চুজ করতে হবে, চয়েস ফিলিং করতে হবে। প্রথমে টেম্পোরারি চয়েস ফিলিং করতে হয়, তারপরে সেই চয়েসটাকে লক করতে হয়। স্যার আমি যদি টেম্পোরারি চয়েস ফিলিং করে রেখে দিই, তারপরে যদি লকের টাইম পেরিয়ে যায়, অটোমেটেড লক হয়ে যাবে লাস্ট দিন, ঠিক আছে? তো তোমাকে এই চিন্তা করার দরকার নেই যে আমি চুজ করেছিলাম আমি লক করতে ভুলে গেছি, কোনো ব্যাপার না, তুমি যদি চুজ করে থাকো ওটা অটোমেটেড লক হয়ে যাবে। চয়েস লক হয়ে গেল। এইবার তুমি পাবে কি, ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং হবে তোমার। কি হবে? ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং হবে, সেখানে তুমি একটা সিট পাবে। এবার এই যে সিট অ্যালটমেন্ট যদি হয়ে যায়, তুমি যদি সিট পেয়ে গেলে এবং সেটা তোমার পছন্দ, তাহলে তোমাকে কি করতে হবে, 1000 টাকা দিয়ে সিট অ্যালটমেন্ট করাতে হবে। কত? 1000 রুপিস। এই বছর সেটা বাড়তে বা কমতে পারে, সময় মতন যেটা বললাম যে বাড়া বা কমা এটা হতে পারে। 1000 টাকা দিয়ে সিট অ্যালটমেন্ট তোমায় করতে হয়। ভালো কথা, সিট অ্যালটমেন্ট হয়ে গেল। এইবার আসছে কি, আপগ্রেড। এইবার সিট অ্যালটমেন্ট না হলে তারপরে আপগ্রেডের গল্প আসছে। তুমি ধরো সিট অ্যালটমেন্ট করোনি, তোমার পছন্দ হয়নি কলেজটা, তুমি কি করবে, আপগ্রেড করাতে পারো। ইয়েস, যে আমি এই কলেজটা নেব না, আমাকে আপগ্রেড আমি করতে চাই, কিন্তু স্যার আমার পছন্দ নয়, সিট অ্যালট হয়েছে, একটা কলেজে সিট অ্যালট হয়েছে কিন্তু আমার পছন্দ নয় সেটা, তখন কি করতে হবে, আপগ্রেড করাতে হবে ইয়েস, এবং সেই কলেজে গিয়ে ফিজিক্যাল ভেরিফিকেশন তোমাকে কিন্তু করাতে হবে। ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে, তোমার যদি পছন্দ হয় তো ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে হবে, আর যদি পছন্দ না হয় আপগ্রেড ইয়েস করো, নেক্সট স্টেপ তোমার সেকেন্ড রাউন্ডে তুমি চলে যাবে। সেকেন্ড রাউন্ডে গেলে, সেকেন্ড রাউন্ডে যদি সেকেন্ড রাউন্ডে তুমি কলেজ পেয়ে যাও, আবার সেম জিনিস সিট অ্যালট করাতে হবে, সিট অ্যালটমেন্ট ফিজ 1000 টাকা দেবে এবং তারও একটা স্লিপ থাকবে, সেটাও কিন্তু রাখতে হবে, ঠিক আছে? সিট অ্যালটমেন্ট স্লিপও কিন্তু তোমার রাখতে হবে। তাহলে আমরা কি কি দেখলাম, অ্যাকনলেজমেন্ট স্লিপ, অ্যাকনলেজমেন্ট স্লিপ লাগবে, সিট অ্যালটমেন্ট স্লিপ, এই দুটো কিন্তু তোমার লাগছে, যেটা তুমি এই প্রসেসের মধ্যে দিয়ে যখন যাবে তখন গিয়ে পাবে। তারপর আসছি mop up round. Mop up round যেখানে আমরা রেজিস্ট্রেশন মপ আপ ফিস দেবো। রেজিস্ট্রেশনের সময় মপ আপ ফিস দিতে হবে, এটা ওই ভ্যারি করছে তখন কি হবে সেটার উপরে, যদি মপ আপ রাউন্ড হয় তো, আদারওয়াইজ দুটো স্টেপ হয়, তিনটেও হতে পারে, মপ আপ রাউন্ড নাও হতে পারে। এইবার মপ আপ রাউন্ডে মানে বেঁচে থাকা কলেজগুলো পাওয়া যায়, একটা দুটো সিট, এর আশায় না থাকাই ভালো। দুটো রাউন্ডে মিটে গেলে মিটে গেল, তৃতীয় রাউন্ডে গেলে গেল, কিন্তু মপ আপ রাউন্ডে মানে লাস্ট রাউন্ড যেটা মপ আপ বলো আর সেটা থার্ড রাউন্ড বলো, ঘুরে ফিরে একই জিনিস। মোট কথা এখানে গিয়ে তুমি তেমন সিট পাবে না।
এবার আসছি স্পট বুকিং। স্পট বুকিং হতে পারে, নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। স্পট বুকিং হলো কেউ ধরো ভর্তি হওয়ার পর কোনো একটা কলেজের একটা সিট কেউ ছেড়ে দিয়ে চলে গেছে, সেই ক্ষেত্রে হয় স্পট বুকিং। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই কি মানে স্পট বুকিং করতে হচ্ছে, এটা not sure, ঠিক আছে? স্পট বুকিং হয় স্পটে গিয়ে টাকা দিয়ে সবকিছু তোমাকে করতে হবে। ওকে, ক্লিয়ার? তো এই গেল হচ্ছে টোটাল প্রসেস। এবার হোয়াইল রেজিস্ট্রেশন তোমার কি কি লাগবে? রেজিস্ট্রেশন করার সময় তোমার ব্যাংক পাসবুকের ফার্স্ট পেজের ফটো লাগবে, ক্লিয়ার? আধার কার্ড লাগবে রেজিস্ট্রেশনের সময়, এবং এইচএস মার্কশিট লাগবে। এই তিনটে জিনিস তোমার লাগবে যখন তোমাকে রেজিস্ট্রেশন করাতে হবে। ভালো কথা, রেজিস্ট্রেশন করাবার সময় এই জিনিসগুলো তুমি দিয়ে দিলে। এইবার তোমার কি কি ডকুমেন্টস লাগছে, হোল ডকুমেন্টস। তোমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, যখন তুমি কলেজে যাবে, তোমার সিট অ্যালট হয়ে গেছে, তুমি সিট অ্যালটমেন্টের পর ফিজিক্যাল ভেরিফিকেশন করাতে যেতে হবে, তখন তোমাকে সাথে কি কি নিয়ে যেতে হবে? একটা এজ প্রুফ, সেটা হতে পারে বার্থ সার্টিফিকেট, সেটা হতে পারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। আমি বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যেও, ঝামেলা মিটে যাবে। এইচএস এর মার্কশিট নিতে হবে সাথে। তোমার যদি কোনো কাস্ট থাকে, এসসি এসটি ওবিসি যাই হোক, সেই কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তোমার যদি আদার্স কোনো রিজার্ভেশন থাকে, সেটা হতে পারে সিভিল ডিফেন্স, সেটা হতে পারে অরফ্যান, সেটা হতে পারে ইডব্লিউএস, তো সেই রিজার্ভেশন সার্টিফিকেটটাও নিয়ে যাবে সাথে। তোমার প্রিন্ট আউট লাগবে কিসের? র্যাঙ্ক কার্ড, যেটা আমি বললাম র্যাঙ্ক কার্ড যেটা তোমার এসছে সেটার প্রিন্ট আউট লাগবে। তারপরে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, যেটা অ্যাকনলেজমেন্ট স্লিপ যেটাকে বলা হচ্ছে, সেটার তোমার সার্টিফিকেট লাগবে প্রিন্ট আউট। তারপর domicile certificate, যেটার ব্যাপারে আমি একটু পরে আসছি, domicile certificate তোমায় বানাতে হবে, যার জন্য অরিজিনালও লাগবে তোমার, ওটার জেরক্সও লাগবে। তোমার মেডিকেল সার্টিফিকেট লাগবে, এটাও অরিজিনাল জেরক্স। এবং কলেজ অ্যালটমেন্ট, যে কলেজটা পেয়েছো সেই কলেজ অ্যালটমেন্ট স্লিপ, যেটা 1000 টাকা দিয়ে তুমি পাওয়ার কথা বললাম, সেইটাও কিন্তু তোমাকে সাথে নিয়ে যেতে হবে। এই সব, এই টোটালটা নিয়ে গেলে তোমার তারপরে গিয়ে কিন্তু প্রসেস কমপ্লিট হবে, তারপরে গিয়েই তুমি ভর্তি হতে পারবে। তারপরে তো টাকা পয়সা যেটা মানে ওখানে লেখা থাকবে যে পরিমাণ দিতে হবে সেটা নিয়ে যাবে, ব্যাস মিটে যাবে। এবার আসছি যে তাহলে domicile certificate, এই domicile certificate আমি কোথায় পাবো? খুব সিম্পল, তুমি চলে যাও ওয়েবসাইট ওপেন করো। কোথায় গিয়ে পাবো স্যার এই domicile certificate? wbjeeb.nic.in, এটা দিয়ে সার্চ করো। চলো চলে এসছে, ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। তুমি এক্সামিনেশনে কি চুজ করবে? তুমি ANM GNM হলে ANM GNM, জেন পাস হলে জেন পাস, তো ANM GNM choose করছি আমি। ওপেন হলো এই পেজটা, হয়েছে। এইবার এইখানে মোর ভিউজে যাবে, মোর ভিউজে গিয়ে এখানে দেখো ইনফরমেশন বুলেটিন বলে একটা এখানে পয়েন্ট দেখতে পাচ্ছ, এটার উপরে ক্লিক করবে। ক্লিক করলেই এরকম একটা ইনফরমেশন বুলেটিন তুমি পাবে। এর পিছনের দিকে গেলে তুমি দেখতে পাবে তোমার প্রোফর্মা 1, প্রোফর্মা 2, হ্যাঁ, অ্যানেক্সচার 1, অ্যানেক্সচার 2, এভাবে সব দেওয়া আছে পিছনে। দেখো দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে এই যে এই যে এই যে দেখো এই যে প্রোফর্মা 1, এটা কিসের ভালো করে দেখো, এটা domicile certificate. Sir ANM GNM আর জেনপাসের কি একই হবে? না, আলাদা হবে। কেন বলছি, এই উপরে এই লেখাটা জেনপাসের ক্ষেত্রে জেনপাস লেখা থাকবে, ANM GNM এর ক্ষেত্রে anm gnm লেখা থাকবে। তো ভুলেও anm gnm এরটা নিয়ে আবার জেনপাসে চলে যাও না, এই ব্যাপারে সতর্ক থেকো যে জেনপাসেরটা নিয়ে anm gnm এ চলে গেছি, anm GNMটা নিয়ে জেনপাসে চলে গেছি, না, এটা anm gnm এর আলাদা, জেনপাসের আলাদা। তো এখানে দেখতে পাচ্ছ domicile certificate proforma A1 একটা আছে, প্রোফর্মা A2 আছে। স্যার প্রোফর্মা A1 কারা ভরবে আর প্রোফর্মা A2 কারা ভরবে? তো চলো দেখে নি। দেখো প্রোফর্মা A1 কারা সাইন করতে পারে, তোমার কথা বলছি না, কারা সাইন করতে পারে, কাদেরকে দিয়ে সাইন করাতে হবে তোমার। তো দেখো এখানে DM district magistrate, additional district magistrate, deputy magistrate, deputy collector, SDO, BDO, এই দুটো ইজিলি অ্যাভেলেবেল, এই দুটো দিয়েই সবাই মোটামুটি করিয়ে থাকে। যদি প্রোফর্মা A1 ভরাচ্ছ তাহলে এদেরকে দিয়ে ভরাতে হবে, বা তুমি এসপি মানে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, হ্যাঁ, assistant superintendent of police, SDPO, deputy superintendent মানে আইপিএস যারা তাদেরকে দিয়ে, অথবা কমিশনার অফ পুলিশ, এরাও আইপিএস এখানে যারা যারা আছে, additional CP, joint CP, ACP, এরা যদি তোমার সাইন করে দেয় তাহলে তুমি প্রোফর্মা A1 জমা দিও। তো এইটা হচ্ছে মেনলি সবাই করিয়ে থাকে এসডিপিও এবং বিডিও দিয়ে, কারণ এরা ইজিলি অ্যাভেলেবেল, এরা অতটা ইজিলি অ্যাভেলেবেল নয়, এদের কাজ অনেক বেশি, ঠিক আছে। চলো এরপর আসছি proforma A2। Proforma A2 কাকে দিয়ে ভরানো যায়? তোমার হাই স্কুলের হেডমাস্টার, তুমি যেখান থেকে পড়েছো সেই হাই স্কুলের হেডমাস্টার। দেখো দুটোর মধ্যে যে কোনো একটা ভরলেই হয়, কিন্তু তবুও প্রেফারেবল A1 ভরা। স্যার এটাই তো ঝামেলা বেশি, এটাই ঝামেলা কম, হ্যাঁ ঠিক, তবে ম্যাক্সিমাম জায়গায় এটা হলে না সেফ, মানে তোমার আর হ্যাপা নেই যে এটা কেউ অস্বীকার করতে পারবে না, এটাকে বললো যে অস্বীকার করে দিল, নিল না, তখন কিন্তু প্রবলেম হলেও হতে পারে, আদারওয়াইজ হওয়ার কথা নয়। তবু আমি বলবো যদি পারো এটা বার করে নাও, টাইম এখনো অনেক বাকি, এটা বার করে নাও। এবার শেষ মুহূর্তে যারা করতে যাচ্ছ সময় নেই, সেই ক্ষেত্রে এটা করলে ঠিক আছে, পরে প্রবলেম হলে আমি জানি না, কিন্তু এটা করলে আমি নিশ্চিন্ত যে হ্যাঁ তোমার প্রবলেম হবে না।
এখানে তোমার মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েতে যাও, এসডিপিও বিডিওর কাছে voter ID card, Aadhaar card এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এটা নিয়ে তোমরা যেতে পারো। এটা নিয়ে গেলেই তোমাকে এটায় সাইন করে দেবে। তোমার চেষ্টা করবে এই যে ভোটার কার্ড, আধার কার্ড, এটা খালি তোমার নয়, তোমার মানে ইউ, তোমার বাবা, তোমার মা, সবারটা নিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সাথে নিয়ে যাবে, ঠিক আছে? এগুলো নিয়ে গেলে তোমার এটা কমপ্লিট হয়ে যাবে, তোমার ইজিলি তুমি পেয়ে যাবে। ওকে, এরপর আসছি পরের গল্প যেটা, সেটা হচ্ছে প্রোফর্মা A1 আর A2। দেখো এখানে তোমার নাম লিখবে, এখানে তোমার নাম লিখবে, আমি আমারটা লিখছি, এখানে তোমার নাম হবে, এখানে তোমার বাবার বা মায়ের যার সন্তান তুমি তার নাম হবে, বাবার নামটাই লিখবে। এরকম ভাবে ভরতে ভরতে যেতে হবে। তোমার বাড়ির ঠিকানা, তোমার স্ট্রিটের নাম্বার, তোমার post office, police station, in the district of, under dash assembly and constitution. Sir assembly constitution constituency, sorry assembly কনস্টিটিউয়েন্সির নাম কোথায় পাবো? অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম পাবে ভোটার আইডি কার্ডের পিছনের দিকে। তোমার অ্যাসেম্বলি কনস্টিটিউশন কি, কনস্টিটিউশন বলছি বারবার, কনস্টিটিউয়েন্সি, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি তোমার কোনটা, সেটা তোমার ভোটার কার্ডের পিছনের দিকে আছে, সেটা তোমাকে এখানে লিখতে হবে। একান্তই যদি না জানো একেবারে বিডিও অফিসে গিয়ে বা এসডি অফিসে গিয়ে একবার দেখিয়ে লিখিয়ে নেবে, ঠিক আছে? 4 বাই 3 সেন্টিমিটারের আমি বলবো ছবি অলরেডি ভোটার মানে যেটাকে বলে পাসপোর্ট সাইজ ছবি, এখানে তাও সাইজটা দেখে নিয়ে গিয়ে বলবে 4 সেন্টিমিটার বাই 3 সেন্টিমিটারের ছবি প্রায় 10-12টা বানিয়ে নিও, অনেক কাজে লাগবে, ঠিক আছে? সেটা লাগিয়ে নেবে। এখানে তোমার সিগনেচার হবে, তোমার সিগনেচার, এখানে সিগনেচার অফ সার্টিফাইং অথরিটি, যে এসডিও বিডিও যাকে দিয়ে সাইন করাচ্ছ সেখানে সাইন করবে, এবং তারপরে ফুল নেম লিখবে ব্লক লেটারে, সে তার নাম ব্লক লেটারে লিখবে, স্মল লেটারে নয় কিন্তু, তাকে দিয়ে যদি স্মল লেটারে লিখে ফেলে আবার চেঞ্জ করাবে। দরকার পড়লে এই সার্টিফিকেট 2-3টে কপি সাথে নিয়ে যাবে। কেন বলছি সেফ থাকা ভালো, আবার না হলে ফিরে আসতে হবে, আবার গিয়ে সাইন করাতে হবে, একটা ভুলভ্রান্তি হয়ে গেলে। তো সবসময় চেষ্টা করবে 2-3টে সার্টিফিকেট একসাথে বাড়ি থেকে এতখানি ভরে নিয়ে যাবে। ছবিটা না হয় লাগালে না, একটাই লাগিয়ে রাখলে, বাদ বাকি আঠা ব্যাগে ভরে নিয়ে গেলে যদি একটা খারাপ হয়ে গেল আরেকটায় চিপকে নিয়ে সঙ্গে সঙ্গে স্যার তাহলে এটাই সাইন করে দিন, একই ফর্ম ভরা আছে।
বুঝতে পারলে? আচ্ছা, ছবি তো এটা লাগাবে, খালি ছবি লাগালে হবে না কিন্তু, এটাতে অ্যাটেস্টেড করাতে হবে, এটা অ্যাটেস্টেড লেখা থাকতে হবে, একটা অ্যাটেস্টেড স্ট্যাম্প হয়, সেই অ্যাটেস্টেড স্ট্যাম্প মেরে দেবে এবং সাইন করে দেবে এর মধ্যে। যদি না করায় করিয়ে নিয়ে তারপরে আসবে, অ্যাটেস্টেড না হলে কিন্তু এটা হবে না। যে অথরিটি সাইন করছে তার অ্যাটেস্টেশন লাগবে এখানে, এবং যে অথরিটি সাইন করছে তাকে দিয়ে অবশ্যই এখানে একটা স্ট্যাম্প মারাবে, এখানে একটা স্ট্যাম্প লাগবে। ওই অথরিটি যেখানে বসে সেটার অ্যাড্রেস লাগবে এবং অফিস ফোন নাম্বার এটা অবশ্যই দিতে হবে, ফোন নাম্বার বা মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার না দিলে হয়, ফোন নাম্বার মাস্ট, না দিলে বলে যায় দেওয়া যাচ্ছে না স্যার, আপনাকে দিতেই হবে, এটা মাস্ট, এটা অপশনাল, এটা মাস্ট। অফিসের নাম্বার দিয়ে দিন একটা, আর আইডি নাম্বার সে যদি চায় দিতে পারে। দেখো অপশনাল লেখা আছে এগুলো, সেগুলো ম্যান্ডেটারি নয়, কিন্তু যেগুলো কিছু লেখা নেই সেগুলো কিন্তু ম্যান্ডেটারি, দিতেই হবে। যদি না ভরে তাহলে কিন্তু বিপদ। যেমন এইটা তোমরা ওই বিডিও এসডিও দিয়ে ভরালে, প্রোফর্মা A1 ভরালে, এটা হচ্ছে স্কুল। স্কুলের ক্ষেত্রে সাধারণত রানিং ইয়ারে স্টুডেন্টদের দিতে চায়, কিন্তু 5-6 বছর আগে পড়েছো, 10 বছর আগে পড়েছো, তারা এই স্কুলের সার্টিফিকেট নিতে পারবে না, খুব ঝামেলা হয়। এটা তার ক্ষেত্রে ইজি। এই বছরই পড়েছো বা আগের বছর পড়েছো, তারা কিন্তু এইটা বার করবে, সেম প্রসেস, সেম সব কিছু, ওই স্ট্যাম্প ফ্যাম্প সব কিন্তু সেম, একই প্রসেসে এখানে যেতে হবে। এটা খালি সাইন করবে কে? তোমার স্কুলের হেডমাস্টার। এটা গেল হচ্ছে আমাদের প্রোফর্মা A1, proforma A2। এবার আসি প্রোফর্মা বি। এটা কাদের জন্য? প্রোফর্মা বি একইভাবে ভরবে, কিন্তু প্রোফর্মা বিতে কি হয়? প্রোফর্মা বি হচ্ছে যারা রাজ্যের বাইরে থাকো, তোমার বাবা মা রাজ্যের মধ্যে থাকে, এখানে লেখা আছে residential domicile certificate for candidates not residing in the state of West Bengal but whose parents is or are permanent residents of West Bengal having their permanent home address within West Bengal। তার মানে যাদের বাবা অথবা মা অথবা দুজনেই যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফর্মটা ভরতে পারো। যে তুমি বাইরে আছো, তোমার বাবা মা রাজ্যের মধ্যে আছে, তারা কিন্তু এই ফর্মটা তাদেরকে ভরতে পারো না, ভরতে হবে এটাই, ওগুলো ভরলে হবে না। এবার আসছি মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে এটাকে বলা হয় প্রোফর্মা 2। সেম জায়গায় পেয়ে যাবে যেখানে আমি দেখিয়েছিলাম, এখানে এর পিছনেই তোমার প্রোফর্মা 2 পাবে তুমি। এই যে A2, তারপরে প্রোফর্মা 2, এই যে দেখো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। এই কয়েকটা পেজ প্রিন্ট করে নেবে এই বুলেটিনের থেকে, ওকে। তারপরে তোমাকে যেতে হবে মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে এমবিবিএস মিনিমাম তাকে দিয়ে সাইন করাতে হবে, যে সাইনটা হবে মিনিমাম তার এমবিবিএস থাকতে হবে। অনলাইনে তুমি এটার ডাউনলোড কপি পেয়ে যাবে, ওকে। আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হলেও পেয়ে যাবে, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে দেওয়া আছে, পিন করা আছে, সেখানে ক্লিক করেও তুমি কিন্তু জয়েন হয়ে যেতে পারো।
এবার আসছি তোমাদের যেটা আমি বললাম যে তোমাদের মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে, মেডিকেল সার্টিফিকেটের ক্ষেত্রে দেখো প্রোফর্মা 2 এর ক্ষেত্রে তোমার এখানে নাম লিখতে হবে, তোমার বাবার নাম লিখতে হবে, ডেট অফ বার্থ লিখতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় ডু লিখে দেবে, এটা পার্মানেন্ট আর প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়। পাস্ট অ্যান্ড প্রেজেন্ট ইলনেস, আগে বা পরে কোনো ইলনেস ছিল কিনা এগুলো ডক্টর লিখবে। হিস্ট্রি অফ ইলনেসকে লিখবে, ডক্টর লিখবে, এগুলো তুমি লিখে নিয়ে যাবে। এখান থেকে লিখবে ডক্টর, ডক্টর তোমার প্রেজেন্ট ইলনেস আছে কিনা, ফ্যামিলির কোনো হিস্ট্রি আছে কিনা রোগের, সেগুলো লিখবে। তোমার হাইটটা তুমি পারলে লিখে নিয়ে যেতে পারো, যে ডাক্তার অনেক সময় জানে না যে হাইট আর ওয়েট তুমি চাইলে লিখে নিয়ে যেতে পারো, বা ডাক্তারও লিখে দিয়ে যেতে পারে। এখানে আমি বলবো কিছু হাত দিতে হবে না, ডাক্তার অনেক সময় বলে কি এটা আমি লিখিনি তুমি বসিয়ে নিও, তো সেই ক্ষেত্রে বসিয়ে নিলে। ফিজিক্যাল বিল্ড, ডিফর্মিটি যা যা আছে এগুলো সব ডাক্তার ভরবে, কিন্তু ডাক্তার কিসের উপর ভিত্তি করে বলবে? ডাক্তারকে তো কোনো রিপোর্ট করাতে হবে, তাহলে রিপোর্টগুলো আমি কোথা থেকে করবো? কোনো হসপিটাল থেকে আমি বাইরের কোনো প্যাথোলজি ল্যাব, কোনো তোমার এক্স রে সেন্টার বা রেডিওলজি সেন্টার, সেখান থেকে আমি করিয়ে নিয়ে যেতে পারি। কোনো সরকারি হসপিটালে গিয়েও আমি করাতে পারি, কিন্তু একটা এমবিবিএস ডক্টরকে দিয়ে আমাকে এখানে লিখে নিতে হবে। সেটা হতে পারে কোনো প্রাইভেটে গিয়ে লেখালে, সেটা হতে পারে হসপিটালে গিয়ে লেখালে, কিচ্ছু যায় আসে না। মাথায় রাখবে ডাক্তার এমবিবিএস, তার রেজিস্ট্রেশন নাম্বার আছে মানেই সে এটা লিখে দিতে পারবে। তো রিপোর্টগুলো তোমাকে বানিয়ে নিয়ে যেতে হবে, তারপরে এগুলো ভরতে হবে। ভরার সময় যেটা লাস্টে মাথায় রাখবে সেটা হচ্ছে এখানে ডাক্তার করবে সিগনেচার ম্যান্ডেটারি, নাম, তার নাম এখানে লিখবে, তার ডিগ্রিটা এখানে লিখবে সে, তার রেজিস্ট্রেশন নাম্বার, এটা ছাড়া হবেই না, এবং তার সাথে সেই ডাক্তার একটা সিল হয়, সেই সিলটা মেরে দেবে, তাহলে গিয়ে এটা মানে অ্যাপ্লিকেবল হবে। আর কোথায় কোন প্লেস কোন ডেট এটা লিখে ভরে দিলে অ্যাপ্লিকেবল হবে, এবং বাদ বাকিটা তোমার ডক্টরই ভরবে, ঠিক আছে। এবার কিসের উপর ভিত্তি করে ভরবে মাথায় রাখবে, তোমাকে যেগুলো করে নিয়ে যেতে হবে সেগুলো হচ্ছে কি, এক্স রে রিপোর্ট তুমি সরকারি থেকেও বানাতে পারো, সরকারি হসপিটালে গিয়ে তুমি দু টাকা করে টিকিট করিয়ে নিয়ে গিয়ে তুমি নাম লেখালে, ডক্টর ইয়ে করলে, তুমি ডক্টরকে কনসাল্ট করে ডক্টরকে বললে লিখে দিতে, এবং লিখে দেওয়ার পর ডক্টর সেখান থেকে তুমি এইগুলো করিয়ে নিতে পারবে। ফার্স্টে 2 টাকার টিকিট কেটে ঢুকতে হবে, ডক্টরকে বলতে হবে আমার এরকম এক্সাম আছে, আমাকে এই রিপোর্টগুলো লিখে দিন, তো সেই অনুযায়ী সে লিখে দেবে এবং ওখানেই সব করিয়ে নিয়ে চলে আসবে। এক্স রে করালে, ইউএসজি করালে, ব্লাড রিপোর্ট, ব্লাড রিপোর্টের মধ্যে কি কি ব্লাড রিপোর্ট করাতে হবে এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এখানে তোমার দেওয়া আছে যে ব্লাড রিপোর্টের মধ্যে এখানে তুমি দেখতে পাবে এই যে blood test for TC, DC, ESR R HB 9 মানে 96, এইগুলো তোমাকে করাতে হবে। ওখানে ডক্টর দেখলেই বুঝে যাবে, তো তোমার ওই নিয়ে চাপ নিয়ে লাভ নেই। তোমার ইউরিন এবং স্টুল রিপোর্ট করতে হবে, তোমাকে ইএনটি রিপোর্ট করাতে হবে, তোমাকে ডেন্টাল দাঁতের রিপোর্ট করাতে হবে এবং অকিউলার রিপোর্ট পাওয়ার টেস্টের বানাতে হবে। এতগুলো যদি ডাক্তার বাইরে দেখাতে যাও কম করে 3-4 হাজার টাকা বেরিয়ে যাবে। তো তার থেকে সরকারি হসপিটালে যাবে, এক জায়গায় সবকিছু পেয়ে যাবে, ঝামেলা মিটে যাবে। সরকারি হসপিটালে এক দুদিন ইনভেস্ট করবে, একটু গিয়ে টাইম কাটাবে, দেখবে সবকিছু বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে? রিপোর্টগুলো ANM GNM এবং জেনপাস বোধ জায়গাতেই কাজে লেগে যাবে, যেখানে তুমি ভর্তি হতে চাইছো সেখানে কাজে লেগে যাবে। ওকে, আর পারলে দুটো সার্টিফিকেট একই দিনে করিয়ে নিয়ে চলে আসবে, যারা দুটো পরীক্ষাতেই কাউন্সিলিংয়ে বসছো। ওকে, তো তুমিও জানো না কোনটায় পাবে কোনটায় পাবে না, তো একবারে দুটো বার করে নিয়ে চলে আসবে। আর কি, মাস্ট ইনফর্ম, মাস্ট ইনফর্ম মানে ফর্মে কি কি থাকতে হবে? সিগনেচার অফ এমবিবিএস ডক্টর, তার নাম, তার ডিগ্রি, তার রেজিস্ট্রেশন নাম্বার এবং স্ট্যাম্প। তাই জন্য আমি আলাদা করে উল্লেখ করে দিয়েছি, এটা ছাড়া কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। ঠিক আছে, চলো এবার আসছি ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস। এটার উপরে আমি আলাদা করে ভিডিও বানাবো। কারা কারা এটার উপরে ভিডিও চাও, এই দুটো জিনিস নিয়ে কনফিউশনে আছো, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের আমি বলে দিচ্ছি, ওবিসি এনসিএল হলে তোমাকে এই ফর্মটা কিন্তু ভরতে হবে। তুমি ওবিসি এনসিএল তোমাকে যদি বার করতে হয় এই ফর্মটা ভরতে হবে তোমাকে। তোমার যদি ইডাব্লিউএস তুমি অ্যাপ্লাই করে থাকো, তোমার এই ফর্মটা কিন্তু তোমার সাথে লাগবে। তো তোমরা এই দুটোর ব্যাপারে কি কি জানতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর তার উপরে আমি ডিটেল ভিডিও বানিয়ে দেব। তো তোমাদের উপর নির্ভর করছে কারা কারা এই ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস এর ব্যাপারে জানতে চাও, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর পরের বছরের জন্য যারা ANM GNM এ ভর্তি হতে চাইছো তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের অলরেডি মহাপ্যাক চলে এসছে, ANM GNM এর ভিডিও আর দুদিনের মধ্যে চলে, ভিডিও বলছি, ANM GNM এর ব্যাচ আর দুদিনের মধ্যে চলে আসবে। তোমাদের একদম সিম্পল উপায় বলছি, এই নাম্বার 9836365225, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লেখো, হাই লিখে পাঠালেই তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও। ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। ওকে, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো দিন, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।